আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি কৃতজ্ঞতা এবং বিশ্বনবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরুদ ও সালাম প্রেরণ করার মাধ্যমে শুরু করছি আজকের টিউটোরিয়ালটি। আশা করি আপনারা সবাই পূর্ববর্তী টিউটোরিয়ালটি ভালো করে মুখস্থ করেছেন এবং মুখস্থ করার পরেই এই ভিডিওটি দেখা শুরু করেছেন। আর যারা এখনও ভালো করে মুখস্থ করেননি বাবের পরিভাষাগুলো, তাদেরকে অনুরোধ করব আগে আগের ভিডিওটি অর্থাৎ বাবের পরিভাষা এই ভিডিওটি ভালো করে দেখুন এবং মুখস্থ করে নিন, তারপরে এই ভিডিওটি দেখা শুরু করুন। আজ আমরা এক নজরে তেতাল্লিশটি বাব আলোচনা করব, তবে বিস্তারিত নয়, শুধু নামগুলো আলোচনা করব। তাহলে শুরু করুন এক নজরে তেতাল্লিশটি বাব। সুলাসি মুজাররদ মুত্তরিদের পাঁচটি বাব, যেমন নাসরা ইয়ানসুরু, জরবা ইয়াজরিবু, সামিয়া ইয়াসমাউ, ফাতাহা ইয়াফতাহু, কারুমা ইয়াকরুমু। তারপর হচ্ছে সুলাসি মুজাররদ শাজের তিনটি বাব, যেমন হাসিবা ইয়াহসিবু, ফাদিলা ইয়াফদুলু, কাদা ইয়াকাদু। তারপরে আসুন সুলাসি মাজিদ ফি বা হামজায় ওয়াসলের নয় বাব, যেমন ইফতিআলুন ইজতিনাবুন, ইস্তিফআলুন ইস্তিনসারুন, ইনফিআলুন ইনফিতারুন, ইফইলালুন ইহমিরারুন, ইফইলালুন ইদহিমামুন, ইফইআলুন ইখশিশানুন, ইফইওয়ালুন ইজলিওয়াজুন, ইফাউলুন ইসাকুলুন, ইফাউলুন ইত্তাহুরুন। এগুলো মুখস্থ করার সময় দুটাই মুখস্থ করতে হবে, অর্থাৎ মাউজুন এবং মাউজুন বিহি দুটাই মুখস্থ করতে হবে। মুখস্থ শুধু নয়, ঠোঁটস্থ করতে হবে। তারপরে আসুন সুলাসি মাজিদ ফি বিগৈরি হামজায় ওয়াসলের পাঁচ বাব, ইফআলুন ইকরামুন, তাফঈলুন তাসরিফুন, তাফাউলুন তাকাব্বুলুন, মুফাআলাতুন মুকাবালাতুন, তাফাউলুন তাকাবুলুন। আমরা পরবর্তীতে আরেকটি ভিডিও তৈরি করব যেখানে সংক্ষিপ্ত কিছু ভাবের নাম আলোচনা করব, যেই বা বাবগুলো যদি আমরা পড়ি, যে বাবগুলো পড়লে আমরা প্রায় নাইনটি পারসেন্ট আরবি পড়তে পারবো, অর্থাৎ বাব এই কয়েকটি কিছু বাব পড়লে আমরা সম্পূর্ণ ভাবের কাজ আদায় করতে পারবো। এটি পরবর্তী আরেকটি ভিডিওতে আমরা আলোচনা করব।
তারপরে আসুন রুবাই মুজাররদের এক বাব, যেমন ফালালা বাসারহ। তারপরে রুবাই মাজিদ ফি বিগৈরি হামজা ওয়াসলের এক বাব, তাফালুলুন তাসারবুলুন। তারপরে রুবাই মাজিদ ফি বা হামজা ওয়াসলের দুই বাব, ইফইল্লালুন ইকশিয়ারুন, তারপর ইফইল্লালুন ইবরিন শাকুন। তারপরে সুলাসি মাজিদ ফি মুলহাক বা রুবাই মুজাররদ বা মুলহাক বা বাসারা, অর্থাৎ বাসারার সাথে মুলহাক, এরকম বাব আছে ষাটটি, যেমন ফালালাতুন জালবাবাতুন, ফানালাতুন কলনাসাতুন, ফাওয়ালাতুন জাওরাবাতুন, ফাওয়ালাতুন সারওয়ালাতুন, ফাইআলাতুন খায়ালাতুন, তারপরে ফায়ালাতুন শারিয়াফাতুন, তারপরে ফালাতুন কলসাতুন। এবার আসুন সুলাসি মাজিদ ফি মুলহাক বা তাসারবালা। তাসারবালার সাথে মুলহাক এমন বাব আছে আটটি, যেমন তাফালুলুন তাজালবুবুন, তাফানুলুন তাকলনুসুন, তামাফউলুন তামাসকুনুন, তাফালুতুন তাফারুতুন, তাফাউলুন তাজাউরুবুন, তাফাউলুন তাসারউলুন, তাফাইউলুন তাখাইউলুন, তাফালিন তাকলসিন। এবার আসি সুলাসি মাজিদ ফি মুলহাক বা ইবর ইবরান শাখা, অর্থাৎ ইবরান শাখার সাথে মুলহাক এমন বাব দুইটি আছে, যেমন ইফইল্লালুন ইকইনসাসুন, ইফইল্লাউন ইসলিনকাউন। এই হলো তেতাল্লিশটি বাব আমরা আজ আলোচনা করলাম। তবে সংক্ষিপ্ত কিছু বাবের নাম আরেকটি ভিডিওতে আমরা আলোচনা করব। যেই তেইশটি বাব আপনারা যদি ভালো করে মুখস্থ করে নেন তাহলে আর আশা করি অন্য এতগুলা বাব পড়া লাগবে না। সেই তেইশটি বাবের মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন, প্রায় নাইনটি পার্সেন্ট বা নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ করতে পারবেন। তাহলে এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।